হ্যালো বন্ধুরা, একে ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হচ্ছে সকালে একটু চিকেন এনেছিলাম, আর মেয়ে বললো আমি চিকেন কষা খাবো না, তো ওর জন্যই কিছু পিস রেখে দিয়েছিলাম, আর আমি সলিড মাংসের পিসগুলোই রেখে দিয়েছিলাম। তো সন্ধ্যাবেলায় ওই মাংসের পিসগুলো একটু ছোটো ছোটো টুকরো করে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখো, ওই মাংসের মধ্যে আমি দিয়ে দিয়েছি হচ্ছে আদা কাঁচা লঙ্কা বাটা, 2 চামচ মতো কর্নফ্লাওয়ার, 2 চামচ মতো ময়দা, একটা ডিম, আর দিচ্ছি সয়া সস। আর আমার ঘরে না গোলমরিচ গুঁড়ো ছিল না, সেই জন্য আমি দিয়েছি আজকে লঙ্কা গুঁড়ো। তো তারপর সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি, মানে মেখে নিচ্ছি। মেখে নিয়ে কিছুক্ষণের জন্য মানে রেখে দিয়েছিলাম। তো তোমরা তো জানোই এমনি মানে চিকেনের যে কোনো প্রিপারেশন যত ম্যারিনেট করে রাখবো ততই টেস্টি হয়। তো তারপর এদিকে আমি একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর লঙ্কা কুচি আর রসুন কুচি করে নিয়েছিলাম। আর ওদিকে কড়াইতে গরম তেল বসিয়ে একে একে সব ভাজা মানে চিকেনগুলোকে ভেজে নিচ্ছিলাম। তো আজ আমি কী বানাচ্ছি বলো তো? আজ আমি বানাচ্ছি হচ্ছে ড্রাই চিলি চিকেন, যেটা আমি কখনোই বানাইনি, এই ফার্স্ট টাইম আমার বানানো। তো তারপর দেখো আমার চিকেনগুলো সব কটা ভাজা হয়ে গেছিলো, যেহেতু অল্প চিকেন ছিল। এবার ওই তেলের মধ্যেই আমি দিচ্ছি হচ্ছে রসুন কুচি, জাস্ট একটু ফ্রাই করব, কারণ বেশি আমি ভাজবো না। এর সাথে সাথেই তারপরে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাও জাস্ট নেড়ে চেড়ে, কারণ হচ্ছে আমার যাতে মুখে ওগুলো বাঁধে, কারণ একদম নরম করে আমি ভাজিনি, জাস্ট মুখে একটু বাঁধবে। তো তারপর আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লঙ্কা কুচি। তো তোমরা তোমাদের স্বাদ মতো লঙ্কা কুচি দিয়ে দেবে। তো সেটাও ভালোভাবে নেড়ে চেড়ে এবার লাস্ট দিলাম টমেটো কুচি। তো টমেটোটাও দেখেছো আমি খুব অল্প পরিমাণেও দিয়েছি। আর এর সাথে একটু লাগতো হচ্ছে ক্যাপসিকাম কুচি, কিন্তু সেটাও আমার ঘরে ছিল না, কারণ হঠাৎ করেই বানানো। তো এরপর সব কিছু ভাজা হয়ে গেছে। তো তারপর একে একে আমি দিচ্ছি হচ্ছে টমেটো সস, চিলি সস, আর দিচ্ছি হচ্ছে সয়া সস। তো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব এই সব কটা মশলা একসাথে, মানে সস, সরি মশলা বলে ফেলেছি, সস একসাথে ভিজিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে চিকেনটা। চিকেনটা দিয়েও ভালো করে দেখো কষাচ্ছি, আর চিকেনটা দিয়েও আমি ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়েছিলাম একটা স্বাদের জন্য, তোমরা চাইলে স্কিপ করতে পারো। আর খেতে না খুব সুন্দর হয়েছিল, মানে দারুণ হয়েছিল। আমি ফার্স্ট টাইম করেছি, কখনো আগে বানাইনি। আর এই যে মেয়ের হাসি দেখে বুঝতে পারছো ও খাচ্ছে, খুব সুন্দর খেতে হয়েছিল। আর আমার অবস্থা দেখো, আমি একদম এইটুকু সময়ের জন্য একদম ঘেমে চান করে গেছিলাম। তো আমি তো এমনিতে চিকেন খাই না, কিন্তু এখান থেকে আমি একটু 2 পিস চিকেন খেয়েছিলাম। তো এমনি খেতে ভালোই হয়েছিল, শুধু নুনটা একটু কম হয়েছিল। আমি না ম্যারিনেশনের সময় নুন দিয়েছিলাম, কিন্তু হচ্ছে ওই ভাজা মানে মিক্সিংয়ের সময় না সস দিয়ে তখন নুনটা দিতে ভুলে গেছিলাম, এই জন্য নুনটা একটু কম হয়েছিল। কিন্তু খেতে দারুণই হয়েছিল। তোমরা সবাই একবার এইভাবে ট্রাই করতে পারো, কারণ এসব জিনিস তো ঘরে সবসময় থাকে। যদি এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও। তো আজকের মতো টাটা।